নমাজেরও সময় গেছে, আর আমরাও শর্টকাট করবার চেষ্টা করবো। দুইটা জিনিস আমার মনে খুব লাগছে, এটা আমি না কইলে কইতে পারি না। দেখুন, লাস্ট যেটা গ্রেড 3 গ্রেড 4 পরীক্ষা হয়েছিল, আপনারা নিশ্চয় জানেন, এই রেজাল্টের মাঝে একটা জিনিস প্রবলেম হয়ে গেছে, ইডব্লিউএস খাটি দিছে। ইডব্লিউএস খাটার কারণটা কিটা ওটা আমি আপনাদের পয়লা কইতাম চাইয়া। বিগত প্রায় 5-10 বছর ধরে দেখা যায় আমরা শিক্ষার হার বহুত বাড়ি গেছে। শিক্ষার হার বাড়ছে, কেউ আটকাইতে পারছে না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, এসিএস, ইউপিএস কোনটা আটকাইতে পারেন না। গতিকে গভর্নমেন্টে দেখছে এখন আটকাইবার রাস্তা একবার লাগবো। এখন আটকাইতে হইলে খারে আটকাইতো, দেখছে ও আমরা যারা মুসলিম মাইনরিটিজ আছি এরা না আটকাইলে আর রাস্তা নাই, যেমাই যাও তা। আজকে শিলচর মেডিকেল কলেজে প্রায় 60% হইলা আমরা স্টুডেন্ট। আটখালি গিয়া দেখা গেল যে গ্রেড 3 আর গ্রেড 4ও প্রচুর আমরা স্টুডেন্ট রয়েছে, এরা কিলা আটখালি যায়, ও আটকাইতে গিয়া ইডব্লিউএস খাটিয়ে দিছে। এখন আমার প্রশ্ন হইল যে আমরা যে ইডব্লিউএস খাটিয়ে দিছে, আমরা কয়েকজন নেতা আছে, এছাড়াও তো আরো আসামও মাইনরিটি লিডার হল আসুন না জি, একজন তো মানছে যে লেজিসলেটিভ অ্যাসেম্বলির ভিতরে এই মাতটা প্রতিষ্ঠিত করল না, এসসি আছে, এসটি আছে, এমওবিসি আছে, ওবিসি আছে, তারা এখানে কর্তন করা হইল না, কর্তন খেলে করা হইল ইডব্লিউএস? এটা হইল আমার প্রশ্ন। কারণ আজকে ইডব্লিউএস টা কর্তন করায় আমরা একটা লিস্ট চেক করে দেখছি প্রায় 700 থেকে 800 অরুতা আমরা যারা চাকরি পাইল, দুর্ভাগ্য আজকে ইডব্লিউএস খাটায় তারা চাকরিটা হইছে না। আজকে আপনারা চিন্তা করে দেখুন, গ্রেড 3 গ্রেড 4 পরীক্ষা তারা পাস করছে, যত কষ্ট করছে করি, আজকে যদি এক বাচ্চা চাকরি পাইতো তার রাস্তা বাড়ি তার সংসার চলল। এটা কিন্তু বহুত দুঃখের একটা ব্যাপার। আর সবচেয়ে বড় জিনিস ওটাও যে আমরা একজন প্রতিনিধি হলে এই জিনিসের উপরে কোনো প্রত্যাখ্যান জানাইলা না, কোনো অ্যাসেম্বলির কোনো মাত তুললা না। এটা আজকে যদি অ্যাসেম্বলির মাত তুলতা হয়তো একটা রিল্যাক্সেশন আমরা পাওয়া গেল। যদি আমরা মাতও মাতি না তাই আমরা একটা খেয়ে উঠতো। গতিকে আপনারা সজাগ হইন, আপনারা চোখ খুলুন, আপনারা আগুয়াই আইন, আর ওটা চিন্তা করুন যে আমরা একজন মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতাম বা আগ বাড়াইতাম। আগ বাড়াইতে হইলে সবচেয়ে বড় জিনিস আজকে আপনারা সামনে আমি আইছি, আপনারাও বিচার করিয়া দেখুন যে আমি অ্যাসেম্বলিতে কি আমার আপনারা মাত মাতিবার ক্ষমতা আসেনি, আমার দক্ষতা আসেনি, আমার পটেনশিয়ালিটি আসেনি, আপনারা দেখতে লাগবো। যদি আপনারাও দেখিয়া দেখুন না নাই, তে আমার মাতখানে মাততা।
মাতার কোনো অধিকার নাই, আমি আপনার কাছে খুঁজিবার অধিকার নাই। কারণ দেখুন, আপনারা এই মেম্বারটা দিতরা, আপনারা মাত্র একজন গিয়া অ্যাসেম্বলিতে আপনারা মাতটা মারতো, যেটা বহুত বড় একটা জিনিস। আর এটা করতে হইলে আমরা সবে বইয়া বিচার করতে লাগবো যে আমরা যারা আগুয়াইতাম তাই আমরা মাতটা অ্যাসেম্বলি গিয়া মারতে পারবানি, তান দ্বারা প্রতিষ্ঠিত করা যাইবনি, তাই আমরা মাত মাতি আপনারা জায়গা লাগাইতে পারবানি, এটা আপনারা সুনিশ্চিত করবা। আর একটা জিনিস আপনারা কইতাম চাইয়ার যে আপনারা সামনে আজকে আমি আইছি, দিলওয়ার ইঞ্জিনিয়ার আইসুন, এর মতলব নাই আপনারা খাইল করে দিলওয়ার ইঞ্জিনিয়ার জিন্দাবাদ করতাম। আপনারা সবে বইয়া বিবেচনা করবা, আমার ব্যাকগ্রাউন্ড আপনারা সব জানার চেষ্টা করবা, আমার সোশ্যাল অ্যাক্টিভিটি সব জানার চেষ্টা করবা, আমার সাইড দিক দেখবা যে আপনারা কাছে আমি গ্রহণশীলতা আমার কাছে আছে কি নাই, আপনারা কাছে আমি গ্রহণশীল আসেনি, আপনারা কাছে আমি অ্যাকসেপ্টেবল নি, এটা আপনারা বিচার করবা। আজকে আমার উচ্চ শিক্ষা আছে, গাড়ি বাড়ি আছে, বাংলা আছে, এর মতলব নাই যে আপনারা আমার সাপোর্ট করতা, আপনারা আমারে আগুয়াইয়া দিতা। আপনারা প্রথম বিচার করতে লাগবো যে আমি আপনারা কাছে গ্রহণশীলতা আপনারা কাছে আমার আছে কি নাই। যদি থাকে এরপরের জিনিসও দেখতে লাগবো যে আমি আপনার মাঠটা অ্যাসেম্বলি পর্যন্ত মাতিয়া আপনারা প্রতিষ্ঠিত করতে পারবো কিনা, আপনারা যে সমস্যা আছে এটার সমাধান করতে পারবো কিনা, এটা বিচার করা দরকার আছে। এটা লইয়া আমরা চিন্তাধারা করা দরকার আছে। কারণ আগান্ত দিনও বেজান ধরনের পার্টি যাইবা, বেজান দল আইবা, সবটাও আইব, কিন্তু আমরা চিন্তা করতে লাগবো যে আমরা ভবিষ্যৎটা যাতে সিকিউর থাকে, আমরা মাত মাতিবার একজন মানুষ আগামী দিনও আমরা আগুয়াইয়া দিতাম, হারে দিলে আমরা সমস্যাটা শেষ হইব, ওটা আপনারা চিন্তা করতাম। ওটা লইয়াও ও বলিও আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আমি এখন আমার কাইদুল ভাই দুই শব্দ কইতে পারো।